ভগবানের প্রতি যে কর্ম, ভগবানের ভক্তদের প্রতি যে কর্ম, হ্যাঁ, এই ভালো কর্ম বিষয়ে চৈতন্য মহাপ্রভুকে একটা গৃহস্থ ভক্ত প্রশ্ন করেছিল, ঠিক আছে, যে প্রভু আমরা তো গৃহস্থ মানুষ, তাহলে আমাদের প্রকৃত ধর্মটা কি? হ্যাঁ, তখন মহাপ্রভু উত্তর দিয়েছিল, জীবে প্রেম, নামের রুচি, বৈষ্ণব সেবা। জীবে প্রেম, নামেতে রুচি, বৈষ্ণব সেবা, এই তিনটে কর্ম কেউ যদি ভালো করে এই জন্মে করে, তাহলে কিন্তু আগামী জন্মে তার আরো উন্নত জীবন হবে, মানে কনফার্ম একদম।
হরি বল।
বোঝা গেল? তাহলে জীবের প্রেম, জীবে প্রেম বলতে আমরা কি বুঝি? আমাদের কিছু ধারণা আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, তাই তো? তাহলে জীবের প্রতি প্রেম করা মানে ঈশ্বরের প্রতি প্রেম আসবে। তাহলে জীবে প্রেম বলতে আমাদের ধারণাটা কি আছে? বড় বড় জীবের সাথে প্রেম করব, ছোট ছোট জীবকে আমরা সংহার করব, এটাই কি?
হত্যা করো।
এটাই বলেছি কি? এর নিগূঢ় অর্থ কি? জীবে প্রেম মানে জীবের প্রতি অহিংসা ভাব, জীবের প্রতি হিংসা ভাব ত্যাগ করা। আমি একটা জীব, ছোট প্রাণী যা সেও একটা জীব। তাহলে ভগবান এই যে নিজ গুণ ও কর্মদোষে যে যে জন্ম পায়, এই জীবনের গুণ অনুসারে আর কর্ম অনুসারে যখন আমাদের এই অনিত্য দেহটা ত্যাগ হবে, এই অনিত্য দেহটা ত্যাগ হওয়ার পরেই সে কি কর্ম করেছিল তার উপর নির্ভর করে আগামী জন্মে সে কোন কুলেতে তাকে ভগবান পাঠিয়ে দেবে সেটা ঠিক হয়ে যাবে। এবং সেই অনুযায়ী মনে করি এ জন্মে আপনি খুব ভালো করে বৈষ্ণব সেবা করলেন, ভগবানের আরাধনা করলেন, ভগবানের ভক্তদেরকে আরাধনা করলেন, হরিনাম জপ করলেন, তাহলে ভগবান কি করবে? পরবর্তী জন্মে ওকে হয় বৈষ্ণব কুলে নাহলে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করবে। তখন কি করবে? ভগবান নিজেই রেতকণা হয়ে, অর্থাৎ পিতার মাধ্যমে মাতৃজঠরে প্রবেশ করবে। তাহলে পিতার শক্তি সেটাকে ভগবান জুগিয়ে দেয়, ঠিক আছে? পিতার শক্তিটা ভগবান জুগিয়ে দেয় কি করে? না ভগবান অলক্ষ্যে থেকে তাকে আশীর্বাদ করে।
এই জগতে বাবা মার মাধ্যমে আমরা জগতে আসি। বাবা মা হলো আমাদের মাধ্যম, তাদের ভূমিকা অপরিসীম, তাদের ভূমিকা গুণকীর্তন বলে শেষ করা যাবে না। কিন্তু মুখ্য ভূমিকাটা কার? মুখ্য ভূমিকা হলো ভগবান শ্রীকৃষ্ণের। তাহলে পিতা রেতকণা হয়ে মাতৃ জঠরে চলে এলো, তাই ভগবান গীতায় বলেছে অহম বীজ প্রদানকারী পিতা, আমি তোমার বীজ দিয়েছি। হ্যাঁ, তা সেই জীবে প্রেম বলতে জীবের প্রতি অহিংসা ভাব, হিংসা না। তাহলে এটা যদি কেউ করে, আর নামেতে রুচি, হরি নামেতে রুচি, এই যে কলিযুগ, এই কলিযুগের মানুষের ধর্ম হলো হরিনাম করা। কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। আমাদের কলিযুগে হরিনাম ছাড়া অন্য কোনো উপায়েতে ভগবানের কাছে ফিরে যাওয়া যাবে না। সে আপনি যতই দুর্গা পুজো করুন, কালী পুজো করুন, দেবদেবীদের নিয়ে মাতুন, যত আপনি জনসেবা করুন, তাতে করে কিন্তু কাঙ্ক্ষিত বস্তু পাওয়া যাবে না, আপনার পুণ্য কিছু অর্জিত হবে। শাস্ত্র যেটা বলছে পুণ্য অর্জিত হবে, আবার পুণ্য কর্মের ফল একদিন ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ভগবানের কাছে যদি ভগবানের কাছে আমরা ফিরে যেতে চাই, যে ঘর থেকে এসেছি, যেটা আমার হরিকথা শুরুতেই ছিল, যে ঘর থেকে এসেছি, আমি যদি আমার আপন ঘরে ফিরে যেতে চাই, তাহলে কিন্তু ভগবত সেবা করতে হবে আর বৈষ্ণবদের কৃপা লাভ করতে হবে। বোঝা গেল? তাহলে এটাকে বলে জীবে প্রেম। আর নামেতে রুচি, হরি নামেতে যাদের রুচি আছে তারা এখানে এসেছে, নামেতে যাদের রুচি নাই তারা এখনো এসে পৌঁছায় নাই, ঠিক আছে। তাহলে কলিযুগের ধর্ম হলো নাম সংকীর্তন করা। আপনি শুধু হরি নাম করুন, হরি নাম করুন, ভগবানকে নিবেদন করে ভগবানের প্রসাদ পান, আর ভগবানের ভক্তদের প্রতি একটু শ্রদ্ধা রাখুন, তাহলে কিন্তু এতেই হয়ে যাবে। নামের রুচি আর কি বৈষ্ণব সেবা, যেটা আজকের এই বাড়ির গৃহকর্তা করছেন, ঠিক আছে, বৈষ্ণব সেবা। এটাই মহাপ্রভু বলে দিচ্ছে যে এই তিনটে কর্ম কেউ যদি ভালো করে করে, তাহলে গৃহস্থের আদর্শ যে ধর্ম সেটা পালন হয়ে যাবে। আমরা প্রত্যেকে এখানে গৃহস্থ, গৃহস্থের ধর্ম হলো বৈষ্ণব সেবা করা, নাম সংকীর্তন করা। হ্যাঁ, তা শাস্ত্রে মহাপ্রভু বলে দিচ্ছে, মহাপ্রভু আমাদের শিক্ষা দিচ্ছে। তো এটাই হলো। তা যেটা বলছিলাম, যে ভগবান কৃষ্ণ বলছেন অহম বিষ প্রদানকারী পিতা, আমি বিষ প্রদান করে থাকি। তাহলে এ যুগে মানে আমরা যে মানব জীবন ধারণ করে মানব শরীরটা পেয়েছি, এই মানব জীবনটা তো ফেলা ফেলা জীবন নয়, দুর্লভ মানব জনম। দুর্লভ আর সুলভ, যেটা সহজে পাওয়া যায় সেটা হলো সুলভ, আর যেটা পেতে একটু কষ্ট করতে হয় তাকে বলা হয় দুর্লভ, তাই না? বর্তমান দিনে আমরা কি সহজে যেটা পাই সেটাকে গ্রহণ করি, তাই না বাবা? হ্যাঁ, সহজে যেটা পাই সেটা গ্রহণ করি বলেই আজকে সুপ্রিম কোর্টের রায়ে কি অবস্থা তৈরি হয়েছে সেটা আপনারা সবাই উপলব্ধ উপগত, ঠিক আছে? এ বিষয়ে খুলে ফেলার কোনো প্রয়োজন নেই। বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, কষ্ট করলেই তবে কিন্তু কৃষ্ণকে পাওয়া যাবে। যে কোনো পদক্ষেপে আপনি যদি কষ্ট না করেন, মানে তার জন্য যদি আপনি যদি কষ্ট স্বীকার না করেন, সহজে কৃষ্ণ প্রেম পাওয়া যাবে না, কোনো কিছু সহজে পাওয়া যাবে না। তাহলে মানব জীবন হলো দুর্লভ। এই দুর্লভ মানব জীবন পেয়ে আমরা যদি অবহেলা করে এই জীবনের প্রকৃত ব্যবহার না করতে পারি, তাহলে আগামী জন্ম কিন্তু আমাদের আরো নিচ কুলে জন্ম হবে। অর্থাৎ চুরাশি লক্ষ প্রজাতির জীব আছে, চুরাশি লক্ষ প্রজাতির জীব এই ব্রহ্মাণ্ডে, তার মধ্যে মানুষ হলো চার লক্ষ প্রজাতি। সেই চার লক্ষ প্রজাতির মধ্যে সভ্য মানুষ আছে, অসভ্য মানুষ আছে, বন্য মানুষ আছে। তাহলে আমরা এখানে যারা এসেছি আমরা আশা করি সবাই সভ্য, হ্যাঁ কি না? অসভ্য হলে অন্য জায়গায় থাকতাম, ঠিক কি না? তাহলে ভগবানের কাছে এটুকু প্রার্থনা করা উচিত যে হে ভগবান, তুমি অন্তত আমাদের পশুকুলে জন্ম দাওনি, দিয়েছে কি? পশুকুলে জন্ম দাওনি, এবং যে মানব জীবনটা দিয়েছো সেই মানব জীবনটা কিন্তু সভ্য মানুষ হিসাবে আমাদের জন্ম দিয়েছে, হ্যাঁ কি না বাবা?
হরে কৃষ্ণ।
হ্যাঁ, তাহলে এই জন্য ভগবানের কাছে বিশেষ
আপনারা কোথায় দাঁড়িয়ে আছেন?
ধন্যবাদ দিতে হয়। আপনাকে কেউ যদি একশো টাকা দিয়ে সহযোগিতা করে, তাকে অন্তত দিনে না হলে পঞ্চাশ বার ধন্যবাদ দেন, খুব কত ভালো লোক, আমাকে একশো টাকা দিয়ে সহযোগিতা, ধন্যবাদ ধন্যবাদ, thank you. ভগবান যে এত বড় একটা সুন্দর শরীর দিয়েছে, ভগবানকে ধন্যবাদ দেন, বলুন। এর অনেক বাবু দেন ভগবানকে ধন্যবাদ, এই শরীরটা কে দিয়েছে? বাবু বস, সকালবেলা হলে সূর্যের আলো পাচ্ছেন, রাতের বেলা চাঁদের আলো পাচ্ছেন, এই গরমের সময় কি সুন্দর ঠান্ডা বাতাস পাচ্ছেন। দেন ধন্যবাদ দেন যারা এগুলো দিচ্ছে। সূর্যদেব আলো দিচ্ছে, চন্দ্রদেব আলো দিচ্ছে, পবনদেব বাতাস দিচ্ছে, ধন্যবাদ দেন। দেন কি? কেন দেন না? দেন না। তারপরে যে খাদ্য খাবার তৈরি করছেন অগ্নিদেবের কৃপা, আগুন জ্বাললে খাদ্যটা তৈরি হচ্ছে, দেন ধন্যবাদ অগ্নিদেবকে দেন। এই ফোনগুলো সব টুটি টিপে দিন, টুটি টিপে দিন, বড় ঝামেলা করছে,
সাইলেন্ট করে রাখো, পরে গিয়ে ধরবো। সাউন্ডটা কমাই।
দেন না। ঠিক আছে, আর একটা বড় প্রমাণ দিচ্ছি, যারা বিজ্ঞানের ছাত্রছাত্রী তারা বুঝবে। আমরা যে এই শ্বাস নিচ্ছি আর প্রশ্বাস ত্যাগ করছি, তাই না? দূষিত কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি আর শুদ্ধ অক্সিজেন গ্যাস গ্রহণ করছি, এটা কে দিচ্ছে বলুন? নিজেদের শুদ্ধ মানে বুদ্ধিতে চিন্তা করে দেখবেন, আমি যে কথাগুলো প্র্যাকটিক্যালি বলে যাচ্ছি শাস্ত্রের কথা, একবার চিন্তা করে দেখবেন, ক্ল্যারিফিকেশন করবেন। তাহলে যে দম নিচ্ছেন, দম ফেলছেন, বাতাস পাচ্ছেন, আলো পাচ্ছেন, তার জন্য কোনো ধন্যবাদ নেই। তার মানে আমরা কি সত্যি সত্যি সভ্য হয়েছি? সভ্যের মতো পোশাক পরিচ্ছদ পরে আছি। প্রকৃত সভ্য সেদিনই হবে যেদিন সে এই ব্রহ্মাণ্ডের মালিক যিনি, যিনি আমাদের সবকিছু অকৃপণ হস্তে কন্ট্রিবিউশন করছেন, সরবরাহ করছেন, আমরা তাকে যিনি ধন্যবাদ দিতে শিখব, তাকে যিনি স্যালুট করতে শিখব, তার ভক্তদের যিনি সম্মান করতে শিখব, সেদিন নিজেদেরকে সভ্য বলে দাবি করতে পারব। যদি না সেটা পারি, তাহলে আমরা সভ্যের মতো চেহারা হলেও, সভ্যের মতো দেখতে হলেও আমরা সব এক একটা বড় বড় প্রতারক। কারণ যার খাচ্ছি তার বদনাম করছি, তার গুণকীর্তন গাইছি না। কথাটা শুনতে খারাপ লাগলো, কিন্তু বাস্তব নিরেট সত্যি কথা, তাই না? মৃত অবস্থায় হসপিটালের বেডে শুয়ে আছে, ঠিক আছে, মৃত অবস্থায়, বাবা ভালো করে কাহিনীটা শুনুন, হসপিটালের বেডে শুয়ে আছে একটা ভিখারি, ভিক্ষা করে খায়, ঠিক আছে, ভিখারি ভিক্ষে করে খায়। এখন প্রতিদিন ভিক্ষা করে খায়, তো সে ভগবানকে ধন্যবাদ দিচ্ছে, হে ভগবান আমি ভিখারি হতে পারি, লোকের বাড়ি ভিক্ষে করে খাই, কিন্তু কুকুর ছাগলের মতো লোকে দাঁড়ে দাঁড়ে গিয়ে তো ঘুরে বেড়াই না। তাই একটা ভিখারি ভগবানকে ধন্যবাদ দিচ্ছে, আমি ভিক্ষা করে খাচ্ছি, কিন্তু কুকুর ছাগলের মতো লোকের বাড়িতে বাড়িতে যেতে হচ্ছে না।
তাহলে সে ভগবানকে ধন্যবাদ দিচ্ছে। যে ঝাড়ুদার সকালবেলা ঝাড়ু মারে, ঠিক আছে, সে ঝাড়ুদার সকালবেলা ভগবানকে ধন্যবাদ দিচ্ছে, হে ভগবান তুমি আমার এই মানব জীবনটা দিয়েছো, কোনো একটা কর্ম করে জীবন নির্বাহ করতে হবে, আমি সেই কর্ম করছি, কিন্তু লোকের বাড়িতে চুরি চামারি করি না, আমি সৎ পথে থেকে বেঁচে আছি, তার জন্য তোমায় ধন্যবাদ।
কেমন আছেন প্রভু? হরি বল।
আবার বিছানায় শুয়ে আছে জরাগ্রস্ত রোগী, মৃত্যুপ্রায় ব্যক্তি, তার পাশের বেডে একজন মরে গেছে। ভালো করে শুনুন, তার পাশের বেডে একজন মরে গেছে। এখন ওই মৃতপ্রায় ব্যক্তি ভগবানকে ধন্যবাদ জানাচ্ছে, হে ভগবান আমার পাশের বেডে রুগীটা মারা গেল, তুমি এত কৃপাময়, তুমি অন্তত আমাকে বাঁচিয়ে রেখেছো, ওর মতো আমাকে মেরে ফেলোনি।
সরে বসতে হয়।
বোঝা গেল কাহিনীটা? বোঝা গেল? তাহলে আমাদের প্রতি মুহূর্তে ভগবানকে ধন্যবাদ জানানো উচিত। হে ভগবান তুমি অন্তত কুকুর ছাগল করে পশু কুলে জন্ম দাওনি। একটা ধন্যবাদ জানাতে কি অনেক পয়সা কড়ি খরচা হয় কি?
না।
হয় না। বরঞ্চ ধন্যবাদ জানালে, ভগবান নামে ধন্যবাদ জানালে না, এই মানসিক চেতনার পরিবর্তন হয়, ঠিক আছে? ওই জন্য শাস্ত্র বলছে কিবা শয়নে কিবা স্বপনে কিবা নিশি জাগরণে অহর্নিশি কৃষ্ণ নাম বল হে বদনে, ঠিক আছে? তা অহর্নিশি বলতে না পারেন, সকালবেলা ঘুম থেকে ওঠার সময় আর রাত্রে ঘুমোতে যাওয়ার সময় একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, এটুকু তো আমরা করতে পারি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তার জন্য কত করে খরচা হবে? হ্যাঁ, কোনো খরচা হবে না। সামনে মা বলছে কোনো খরচা হবে না আপনার।